আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি জাওয়াদ, আপনাদের দোয়াতে অনেক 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 ভালো আছি। আজকে চলে এসেছি আমরা রামদাস বিলের দ্বিতীয় পর্ব গোসল করা নিয়ে। বর্ষা ভরা মৌসুমে রামদাস বিল যেন জীবন্ত হয়ে ওঠে। চারপাশে সবুজের সমারোহ, ঠান্ডা বাতাস আর পানির ঢেউয়ে মনটা অন্যরকম হয়ে যায়। বন্ধুদের সঙ্গে পানিতে নামা, ঝপাঝপ করে সাঁতার কাটা আর মাঝে মাঝে হাসির ঢেউ, সব মিলিয়ে যেন এক উৎসবের মুহূর্ত। পানির স্বচ্ছতা আর ঠান্ডা ছোঁয়া গরম দিনে এনে দেয় এক অদ্ভুত প্রশান্তি। কেউ ডুব দেয়, কেউ বা ভেসে থাকে, আবার কেউ পানির উপরে গল্প জমায়। এই সময়টুকু যেন জীবনের সব দুঃখ ভুলিয়ে দেয়। রামদাস বিলের এই গোসলের মুহূর্ত শুধু শরীর ঠান্ডা করে না, মনকেও তরতাজা করে দেয়। এখানে আসলে বোঝা যায় প্রকৃতির কোলে একটুখানি সময় কাটানোর আসল সুখ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানাবেন আপনি কি কখনো রামদাস বিলে গোসল করেছেন। আর নতুন ভিডিও পেতে ফলো দিয়ে রাখুন, আর ফলো না দিলে কিন্তু মিস হয়ে যাবে পরের মজার ভিডিও। পরের ভিডিওতে রামদাস বিলের আরও রোমাঞ্চকর মুহূর্ত দেখাবো, তাই লাইক শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।